ফজলুল করিম চরমুনাই উপস্থিত, মঞ্চে উপস্থিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে এই ইসলামী আন্দোলন সহ এই দেশের গণতান্ত্রিক শক্তিসমূহ দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে আমরা আজকে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আজকে এখানে সমাবেশ করতে যাচ্ছি। তার জন্য পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আজকে খেলাফতি আন্দোলন তার কর্ম কর্মসূচিকে বাস্তবায়নের লক্ষ্যে যে সমাবেশ এখানে করছে, সেই সমাবেশের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা অতীতে যেভাবে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে ঐক্যবদ্ধ থেকে এই শেখ হাসিনাকে এই দেশ থেকে উৎখাত করেছি, আগামী দিনে এই দেশে যতক্ষণ পর্যন্ত গণতান্ত্রিক দ্বারা পূর্ণ প্রতিষ্ঠিত না হচ্ছে, যতদিন পর্যন্ত ভোটের অধিকার প্রতিষ্ঠিত না হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রামের রাজপথে ঐক্যবদ্ধ থাকবো। এই আশা আকাঙ্ক্ষা রেখে আজকের এই সমাবেশ সুন্দর হোক, সফল হোক এবং সমস্ত আয়োজনকারীদেরকে আমি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, সম্মানিত খেলাফত আন্দোলন জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।